বন্ধুরা, মানি প্ল্যান্ট গাছ আছে তো বাড়িতে, তার নিচে এমন একটা জিনিস বলবো, সেটাকে যদি সিম্পলি পুঁতে দিতে পারো এই অঘ্রাণ মাসে, মার্গশ্রেষ্ঠ মাস, maa lokkhiর মাস, তাহলে সারা জীবনে কখনো তোমাদের টাকা পয়সার অভাব, কারো কাছে হাত পাততে হবে না, এটুকু তোমাদের গ্যারান্টি দিতে পারি। কথায় বলে ধন ধনকে আকর্ষণ করে, সুতরাং একটা 1 টাকার কয়েন মানি প্ল্যান্টের টবের নিচে পুঁতে দেওয়া, যদি টবে না থাকে, যদি মাটিতে থাকে, মাটির মধ্যে পুঁতে দাও, maa lokkhi কোনোদিন তোমাকে ছাড়া হবে না। বন্ধুরা, ভুলেও অঘ্রাণ মাস চলাকালীন বৃহস্পতিবার শারীরিক সম্পর্ক সহবাস করছো না তো? বারবার সতর্ক করে দিচ্ছি, অঘ্রাণ মাস হচ্ছে maa lokkhi মাস, মার্গশীর্ষ মাস, আর এই লক্ষ্মী মাসের লক্ষ্মীবার হচ্ছে বৃহস্পতিবার। যারা সহবাস সহমিলন করে সেখান থেকে কিন্তু লক্ষ্মী চিরতরে তাদের বাড়ি থেকে বিদায় নেয়, সুতরাং পারলে পরে অ্যাভয়েড করো। অঘ্রাণ মাসে নবান্ন উৎসব হয়, মানে ধানের উৎসব। ধানের মধ্যে কে থাকে? maa lokkhiর বসবাস। সুতরাং সে যত প্রিয়জনই হোক, ধানকে চালকে কিন্তু কারোর বাড়িতে দেওয়া যাবে না, তাহলে পরে তুমি তোমার নিজের বাড়ির লক্ষ্মীকে নিজে হাতে করে অন্যের বাড়িতে পাঠিয়ে দিলে। আচ্ছা, এই যে আমি বলি ঝাড়ু ঝাঁটা ধান, এইগুলোর মধ্যে maa lokkhiর বাস, এটা কি তোমরা মনে প্রাণে বিশ্বাস করো আজকের এই অতি আধুনিকতার যুগে দাঁড়িয়েও? হ্যাঁ কি না? প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। একটা ছোট্ট করে জানাই, তোমাদের অনেক কিছু জানার আছে, তোমরা অনেকেই আমাকে অনেক কিছু জানতে চাইছো, কিন্তু আমি সকলের উত্তর দিতে পারছি না। যদি সত্যি খুব আর্জেন্ট থাকে যেটা তোমার জানতে হয়, আমি সুপার thanks বলে একটা বাটন অ্যাড করেছি। সেখানে দেখো তোমাদের যার যা অ্যামাউন্ট মনে হয়, আমি কোনো অ্যামাউন্ট ধার্য করিনি। প্রত্যেকটা জিনিসের দেখো একটা এডিটিং খরচ আছে, আমি যে নিজে বলছি তার পরিশ্রম আছে, এই সব কিছু মিলিয়ে তোমরা যে যা মনে করো তোমরা ডোনেট করো, তাহলে পরে তার প্রশ্নের উত্তরটা আমি তার পরের দিনই দেওয়ার চেষ্টা করবো। আর যদি না পারো কোনো ব্যাপার না, তোমাদের জন্য সবসময় আমি আছি। সকলের মঙ্গল হোক। জয় শ্রীকৃষ্ণ।